একবার নয়, দুইবার নয়, আবারও সে প্রমাণ করিয়ে দিল তার মুখের ভাষা কতটা ভালো। মানুষের দিন পরিবর্তন হলে লোকের ভাষাও চেঞ্জ হয়, তার ভিতরে ইনি একজন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। দেশে, দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন তাদের প্রতি হাজারো সালাম, শ্রদ্ধা। আমি আজকে যে বিষয়টা কথা বলতে চাইছি, আমি এইসব ব্যাপারে কোনো কথা বলি না, আর না বলবো আর পারলাম না। আমি কাউকে ছোট করে অথবা কারো মনে আঘাত দিয়ে কথা বলতে আমি পছন্দ করি না। আজকে আমার বাধ্যতার কারণে কথাটা বলতে হচ্ছে। আমাদের কি যোগ্যতা নেই? আমাদের কি দক্ষতা নেই? আমাদের কি মাথায় বিবেক বুদ্ধি কিছু নেই? তা বারবার একটা মানুষের কাছে হয়রানির শিকার হওয়া সত্ত্বেও আমরা তার পিছনে আবার ঘুরি কেন? আমরা বাঙালি জাত এতটাই কি খারাপ, এতটাই নিষ্ঠুর? আমি জানি না যে কেন মানুষ তার পিছনে ঘুরে। প্রতিটা মানুষের মা বাবা আছে, প্রতিটা মানুষ মার পেট থেকে জন্ম হয়েছে। সেই মানুষটার কাছে যে মা বাবাকে গালাগালি, খিস্তি এসব কেন শোনাবো? আমার যত দক্ষতা আছে, আমার যতটুকু বিবেক আছে, আমার যতটুকু বুদ্ধি আছে, আমি ততটুক নিয়ে আমি সমাজে ফেসবুকের অনলাইন মাধ্যমে এসে আমি ওইসব তুলে ধরবো। কেন আর একজনকে নিয়ে আমি কেন ভাইরাল হতে যাব? আর আমার মা মাসি তুলে আমি কেন গালাগালি শুনবো? আমার মা মাসিকে কেন গালাগালি শোনাবো বলুন? আমি কথাগুলো আমি বলতে বলতে আমার লজ্জা লাগে, তার কারণ যেহেতু আমিও একজন অনলাইন জগতে আমিও একজন মানুষ, যেহেতু এখানে প্ল্যাটফর্মে কাজ করি, কিন্তু কাউকে ছোট করে অথবা কারো মনে আঘাত দিয়ে কথা বলাটা আমার ঠিক হবে না। কিন্তু আমি মনে করি তার এইসব কাজকর্মগুলো অথবা তার মুখের ভাষাগুলো অবশ্যই চেঞ্জ করার দরকার। একটা মানুষ একটা মানুষের কাছে কেন যায়? ভালোবাসার খাতিরে, ভালোবাসার খাতিরে যায়, তার মহাব্বাতে, তার ইসের টানে যায়, ভালোবাসার টানে যায়। তা বলে এই নয় তাকে মা মাসি তুলে গালাগালি খিস্তি করবে, এটা তো ঠিক না, এসব কিন্তু ঠিক না ভাই। আর আমরা সাধারণ মানুষ যারা আছি, এরা তো এদের কথা কি বলবো। একটা মানুষ দেখলে, একজন সেলিব্রিটি দেখলেই মনে করেন তার পিছনে শুধু লাইন দিয়ে দৌড়াবে, আর তাদেরকে মনে করেন মুখের ভাষা চেঞ্জ হয়ে যায় ওই শুধু একটাই কারণে, আমাদের মতন সাধারণ মানুষের কারণে তাদের মুখের ভাষাগুলো চেঞ্জ হয়ে যায়। বাধ্য হয়ে তখন মুখের ভাষাগুলো উল্টোপাল্টা ভাষা চলে আসে।
এসব করেন না ভাই। আপনার যত দক্ষতা আছে, যতটুকু বিবেক বুদ্ধি আছে, ওইটুকু আপনি কাজে লাগান। আপনি নিজের দক্ষতা দিয়ে আপনি দাঁড়ানোর চেষ্টা করেন। কথায় বলে না, নিজের আঁটুতে খিরেই ভাঙা খাওয়া ভালো, অন্য লোকের ভরসা করেন না কখনো। সে আপনাকে কখন খিরেই ভেঙে দেবে, আপনি কখন খাবেন, সেই ভরসা করেন না। আপনি নিজের যোগ্যতায় খিরেটা ভেঙে খান, তবেই আপনি সাকসেসফুল হতে পারবেন। মানুষের পিছে ঘুরেন না ভাই, এভাবে মা মাসি তুলে গালাগালি খায়েন না। আপনিও একজন মারপেটের সন্তান, আমিও একজন মারপেটের সন্তান, সেই হিসেবে আমি কথা।